আকাশবাণী agartala, স্থানীয় সংবাদ পড়ছি চন্দন লেখা পাল। এখনকার বিশেষ বিশেষ খবর হলো, মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেছেন, রাজ্যে ভয়াবহ বন্যা পরবর্তী পরিস্থিতিতে বিপন্ন মানুষের সহায়তায় রাজ্যের মানুষ ইতিহাস সৃষ্টি করেছেন। সারা দেশের সঙ্গে রাজ্যেও আজ থেকে স্বচ্ছ ভারত মিশন দ্বিতীয় পর্বের কর্মসূচি শুরু হয়েছে। আগামীকাল রাজ্যসভায় ত্রিপুরার একমাত্র আসনের উপনির্বাচনের ভোট গ্রহণ করা হবে। কেন্দ্রীয় মন্ত্রিসভা মোট দু হাজার আটশো সতেরো কোটি টাকার ডিজিটাল কৃষি মিশনের অনুমোদন দিয়েছে। দু হাজার চব্বিশের প্যারিস প্যারা অলিম্পিকে পুরুষদের ডিসকাস থ্রোতে রৌপ্য পদক জয়ের জন্য রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এবং উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় যোগেশ কাঠুনিয়াকে অভিনন্দন জানিয়েছেন। এবারে আসছি বিস্তারিত সংবাদে। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেছেন, রাজ্যে ভয়াবহ বন্যা পরবর্তী পরিস্থিতিতে বিপন্ন মানুষের সহায়তা রাজ্যের মানুষ ইতিহাস সৃষ্টি করেছেন। আজ agartala জ্যাকসন গেট স্থিত একদন্ত সামাজিক সংস্থা আয়োজিত স্বেচ্ছা রক্তদান শিবিরের উদ্বোধন করে তিনি এই কথা বলেন। তিনি বলেন, বন্যায় রাজ্যের বিভিন্ন এলাকা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। রাজ্যের ইতিহাসে এরকম বন্যা পরিস্থিতি কখনোই সৃষ্টি হয়নি। এই পরিস্থিতিতে রাজ্যের সাধারণ মানুষ থেকে শুরু করে স্বেচ্ছাসেবী সংগঠন, বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠান রাজ্যের বিপন্ন মানুষের সহায়তায় এগিয়ে এসেছেন। কেন্দ্রীয় সরকারের সহযোগিতা রাজ্য সরকার এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। মুখ্যমন্ত্রী বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ রাজ্যের বন্যা পরবর্তী পরিস্থিতি সম্পর্কে সম্পূর্ণ অবগত আছেন। রক্তদান প্রসঙ্গে মুখ্যমন্ত্রী বলেন, রক্তদানের কোনো বিকল্প নেই। রক্ত পৃথকীকরণের মাধ্যমে একজন রক্তদাতা চারজন মুমূর্ষু রোগীর জীবন বাঁচাতে সক্ষম। রক্তদান শিবিরে বাইশ জন আজ স্বেচ্ছায় রক্তদান করেন। অনুষ্ঠানে স্বাগত ভাষণ দেন agartala পুর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার। সারা দেশের সঙ্গে রাজ্যেও আজ থেকে স্বচ্ছ ভারত মিশন দ্বিতীয় পর্বের কর্মসূচি শুরু হয়েছে, চলবে তেরোই সেপ্টেম্বর পর্যন্ত। এই উপলক্ষে আজ পশ্চিম জেলা শাসকের কার্যালয়ের উদ্যোগে জনসচেতনতা অনুষ্ঠান ও র্যালি হয়। সেই সঙ্গে একটি স্বচ্ছ ভারত গ্রামীণ রথের আনুষ্ঠানিক সূচনা করা হয়। কর্মসূচিতে উপস্থিত ছিলেন A D M Sajal Biswas, assistant collector Himanshu Mangal, deputy collector Nabakumar Jamatia. অনুষ্ঠানে উপস্থিত সকলে শপথ বাক্য পাঠ করেন এবং সপ্তাহে দু ঘন্টা এবং বছরে একশো ঘন্টা স্বচ্ছতা কর্মসূচির সঙ্গে নিজেকে যুক্ত রাখার অঙ্গীকার করেন। সবশেষে সবুজ পতাকা নেড়ে স্বচ্ছ ভারত গ্রামীণ রথের সূচনা করা হয়। এই রথ জেলার বিভিন্ন এলাকায়, বিশেষ করে গ্রামীণ এলাকাগুলিতে ঘুরে ঘুরে সাধারণ মানুষের মধ্যে স্বচ্ছতা সংক্রান্ত নানা বিষয় তুলে ধরবে। আগামীকাল রাজ্যসভায় ত্রিপুরার একমাত্র আসনের উপনির্বাচনের ভোট গ্রহণ করা হবে। সকাল নটা থেকে বিকেল চারটে পর্যন্ত রাজ্য বিধানসভার লবিতে ভোট নেওয়া হবে। প্রতিদ্বন্দ্বিতায় রয়েছেন বিজেপি প্রার্থী রাজীব ভট্টাচার্য এবং সিপিআইএম প্রার্থী সুধন দাস। নির্বাচনের রিটার্নিং অফিসার এস মগ এই সংবাদ জানিয়েছেন। ভোট গ্রহণের পর বিকেল পাঁচটায় ভোট গণনা শুরু হবে। রাজ্যের সাম্প্রতিক বন্যায় ক্ষতিগ্রস্তদের আর্থিক সহায়তার বিষয়ে পর্যালোচনায় মুখ্য সচিবের নেতৃত্বে আজ রাজ্য পর্যায়ের ব্যাংকার কমিটি এসএলবিসির বৈঠক অনুষ্ঠিত হয়। অর্থ সচিব অপূর্ব রায় মহাকরণের সাংবাদিক সম্মেলনে জানান, বৈঠকে মুখ্য সচিব বন্যায় ক্ষতিগ্রস্তদের দ্রুত স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনার লক্ষ্যে সহযোগিতা করতে সমস্ত ব্যাংক কর্তৃপক্ষের কাছে অনুরোধ জানিয়েছেন। তিনি জানান, কৃষিতে ক্ষয়ক্ষতির পরিমাণ নিরূপণের কাজ চলছে। ব্যাংক কর্তৃপক্ষকে এক সপ্তাহের মধ্যে ক্ষতির পরিমাণ জানিয়ে দেওয়া হবে। প্রাথমিক অনুমান কৃষিতে আনুমানিক প্রায় তিন হাজার পাঁচশো কোটি টাকার ক্ষতি হয়েছে। বন্যায় ক্ষতিগ্রস্তদের কিষাণ ক্রেডিট কার্ডের মাধ্যমে ঋণ প্রদানের জন্য যেন বিশেষ শিবির করা হয় সেজন্য সমস্ত ব্যাংক কর্তৃপক্ষকে অনুরোধ করা হয়েছে। বন্যায় সাতশো চৌত্রিশটি স্কুল এবং দু হাজার উনত্রিশটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের সম্পূর্ণ ক্ষতি হয়েছে। বৈঠকে R B I, NABARD, Punjab National Bank, State Bank of India সহ বিভিন্ন ব্যাংকের কর্মকর্তারা অংশ নেন। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহার সভাপতিত্বে আজ agartala গভর্নমেন্ট ডেন্টাল কলেজের বিভিন্ন বিষয় নিয়ে সভা অনুষ্ঠিত হয়। সভায় মুখ্যমন্ত্রী বলেন, agartala গভর্নমেন্ট ডেন্টাল কলেজের সার্বিক উন্নতির লক্ষ্যে ডেন্টাল কাউন্সিল অব ইন্ডিয়ার যে নিয়ম নীতি ও নির্দেশিকা রয়েছে তা অনুসরণ করেই কাজ করতে হবে। বিভিন্ন পদে নিয়োগের ক্ষেত্রে পিআরটিসি বাধ্যতামূলক করতে হবে। তবে কোনো পদের যোগ্য প্রার্থী রাজ্যে পাওয়া না গেলে পিআরটিসির ক্ষেত্রে ছাড় দেওয়া যেতে পারে। ডেন্টাল কাউন্সিল অব ইন্ডিয়ার কলেজ পরিদর্শন করার পূর্বেই সমস্ত উদ্যোগের কার্যকর করার উপর মুখ্যমন্ত্রী গুরুত্ব আরোপ করেন। পর্যালোচনা সভায় এই কলেজের পরিকাঠামোগত উন্নয়ন সহ বিভিন্ন বিভাগে ফ্যাকাল্টি নিয়োগ, আড়াইশো আসন বিশিষ্ট বয়েজ ও গার্লস হস্টেল নির্মাণ, অর্থনৈতিকভাবে দুর্বল শ্রেণীর ছাত্রছাত্রীদের ভর্তি, কলেজের জন্য ডেন্টাল ভ্যানের ব্যবস্থা ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করা হয়। সপ্তম রাষ্ট্রীয় পোষণ মাস উদযাপনের লক্ষ্যে আজ ঊনকোটি জেলাভিত্তিক অনুষ্ঠান কৈলাসহরের ঊনকোটি কলাক্ষেত্রে অনুষ্ঠিত হয়। আনুষ্ঠানিক উদ্বোধন করেন কৈলাসহর পুর পরিষদের চেয়ারপারসন চপলা রানী দেবরায়। বক্তব্য রাখেন ঊনকোটি জেলার জেলা শাসক দিলীপ কুমার চাকমা, সিএমও ডক্টর শীর্ষেন্দু চাকমা, সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের জেলা পরিদর্শক বিদ্যাসাগর দেববর্মা প্রমুখ। এখানে দুজন শিশুর হাতে পুষ্টিকর খাবারের কিট তুলে দেওয়া হয়। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণীর agartala কেন্দ্র থেকে। কেন্দ্রীয় মন্ত্রিসভা মোট দু হাজার আটশো সতেরো কোটি টাকা ডিজিটাল কৃষি মিশনের অনুমোদন দিয়েছে। তথ্য সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব আজ নতুন দিল্লিতে সাংবাদিকদের জানান, কৃষকদের জীবনযাত্রার উন্নতি এবং তাদের আয় বৃদ্ধির জন্য মন্ত্রিসভার বৈঠকে বড় সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তিনি বলেন, কৃষির জন্য ডিজিটাল সরকারি পরিকাঠামোর আদলে ডিজিটাল কৃষি মিশন তৈরি করা হচ্ছে। এছাড়াও খাদ্য ও পুষ্টি নিরাপত্তার জন্য মোট তিন হাজার নশো উনআশি কোটি টাকা ব্যয়ে শস্য বিজ্ঞান অনুমোদন করেছে মন্ত্রিসভা। সরকার দু হাজার দুশো একানব্বই কোটি টাকা ব্যয়ে কৃষি শিক্ষা ব্যবস্থাপনা এবং সামাজিক বিজ্ঞানকে শক্তিশালী করার সিদ্ধান্ত নিয়েছে। মন্ত্রিসভা প্রাণী সম্পদ বিকাশে এক হাজার সাতশো দু কোটি টাকা ব্যয়ের অনুমোদন দিয়েছে। উদ্যান পালনের সুস্থায়ী উন্নয়নের জন্য আটশো ষাট কোটি টাকার অনুমোদন দেওয়া হয়েছে। কেন্দ্রীয় মন্ত্রিসভা এক হাজার দুশো দুই কোটি টাকা ব্যয়ে কৃষি বিজ্ঞান কেন্দ্র এবং এক হাজার একশো পনেরো কোটি টাকা ব্যয়ে প্রাকৃতিক সম্পদ ব্যবস্থাপনাকে শক্তিশালী করার সিদ্ধান্ত নিয়েছে। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ওই রাজ্যে চুক্তিভিত্তিক তেইশ হাজার নশো পঁয়ষট্টি জন শিক্ষককে আজ স্থায়ী নিয়োগপত্র প্রদান করেছেন। গুয়াহাটির খানাপাড়া ময়দানে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি সমগ্র শিক্ষা এবং আসাম সরকারের অধীন উচ্চ ও প্রাথমিক বিদ্যালয়ের চুক্তিভিত্তিক শিক্ষকদের স্থায়ী নিয়োগপত্র প্রদান করেন। নারকেল উন্নয়ন পর্ষদের উদ্যোগে আজ দক্ষিণ জেলার সাবরুমের হিচাছড়া নারকেল চারা উৎপাদন ও প্রদর্শন কেন্দ্রে বিশ্ব নারকেল দিবস উদযাপিত হয়। এই উপলক্ষে নারকেল চাষিদের নিয়ে আয়োজিত জেলাভিত্তিক আলোচনা চক্রে অংশ নেওয়া আটানব্বই জন নারকেল চাষিকে দুটি করে নারকেল চারা প্রদান করা হয়। উপস্থিত ছিলেন সমবায় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, সাতচাঁদের কৃষি তত্ত্বাবধায়ক মনোহর দাস, বীরচন্দ্রমনু কৃষি বিজ্ঞান কেন্দ্রের বিজ্ঞানী বাসুদেব ঘোষ, নারকেল উন্নয়ন পর্ষদের senior field officer Ajanta Bharali প্রমুখ।
সোনামুড়া মহকুমার কেমতলি, বরদোয়াল, জোলাইবাড়ি এলাকায় পাঁচটি শিবিরে এখনও চারশো জন বন্যা দুর্গত মানুষ রয়ে গেছেন। সোনামুড়ার মহকুমা শাসক অরূপ দেব আজ এই খবর জানিয়ে বলেন, সোনামুড়া মহকুমায় সম্পূর্ণ আংশিকভাবে মোট ছশো পঁয়ত্রিশটি ঘর ক্ষতিগ্রস্ত হয়েছে। এর জন্য চার হাজার টাকা করে অন্তর্বর্তীকালীন আর্থিক সাহায্য প্রদান করছে সরকার। Teachers Recruitment Board of Tripura বা টিআরবিটির চেয়ারম্যান পদে ডক্টর প্রত্যুষ রঞ্জন দেব এবং পরীক্ষা নিয়ামক পদে ডক্টর শশাঙ্ক ঘোষকে নিযুক্ত করা হয়েছে। শিক্ষা দপ্তরের অতিরিক্ত সচিব নৃপেন্দ্র চন্দ্র শর্মা আজ এই খবর জানিয়েছেন। বিপর্যয় মোকাবেলা ও স্কুল নিরাপত্তা বিষয়ে তিন দিনের প্রশিক্ষণ কর্মসূচি আজ থেকে ঊনকোটি জেলার কুমারঘাটের নয়দ্রোণ মাধ্যমিক বিদ্যালয়ে শুরু হয়েছে। উত্তর ত্রিপুরা, ধলাই, ঊনকোটি তিন জেলা থেকে স্কুল শিক্ষকরা এতে অংশ নিয়েছেন। তিন জেলার সবকটি মহকুমা থেকে পাঁচজন করে শিক্ষক কর্মসূচিতে যোগদান করেছেন। রাজস্ব দপ্তরের পৃষ্ঠপোষকতা এবং বিদ্যালয় শিক্ষা দপ্তরের ব্যবস্থাপনায় এই প্রশিক্ষণ কর্মসূচির আয়োজন। আজ সকালে কর্মসূচির আনুষ্ঠানিক উদ্বোধন করেন কুমারঘাট পুর পরিষদের চেয়ারম্যান বিশ্বজিৎ দাস। তিনি বলেন, বিপর্যয় মোকাবেলা ও ঝুঁকি হ্রাস করতে এই ধরনের প্রশিক্ষণ কর্মসূচির গুরুত্ব অপরিসীম। প্রশিক্ষণ কর্মসূচি চলবে আগামী বুধবার পর্যন্ত। শারদীয় দুর্গোৎসবের আগে agartala শহরে হকারদের উচ্ছেদের জন্য agartala পুর নিগম যে সিদ্ধান্ত নিয়েছে তা আপাতত স্থগিত রাখার জন্য বিধায়ক সুদীপ রায় বর্মন আজ পুর নিগমের মেয়র দীপক মজুমদারের কাছে এক চিঠির মাধ্যমে অনুরোধ জানিয়েছেন। চিঠিতে তিনি উল্লেখ করেন, পুজোর আগে উচ্ছেদ করলে বন্যা পরবর্তী পরিস্থিতিতে হকাররা দুর্ভোগে পড়বেন। আজ agartala এক সাংবাদিক সম্মেলনে কথা জানান প্রদেশ কংগ্রেস মুখপাত্র প্রবীর চক্রবর্তী। মাইকেল মধুসূদন দত্ত দ্বিশত জন্মবর্ষ উদযাপন কমিটির উদ্যোগে আগামী একুশ ও বাইশে সেপ্টেম্বর নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। agartala Rabindra শতবার্ষিকী ভবন অনুষ্ঠিত হবে সেমিনার, শ্রুতি নাটক ও নাটক সহ অন্যান্য অনুষ্ঠান। আজ agartala এক সাংবাদিক সম্মেলনে কমিটির পক্ষে অলকানন্দ চৌধুরী এই কথা জানিয়েছেন। তিনি জানান, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের পড়ুয়াদের মধ্যে নানা প্রতিযোগিতারও আয়োজন করা হচ্ছে। সিপাহীজলা জেলার রাষ্ট্রীয় পোষণ মাস উদযাপন উপলক্ষে জেলা শাসক কার্যালয়ের কনফারেন্স হলে প্রস্তুতি সভা হয়। সভাপতিত্ব করেন অতিরিক্ত জেলা শাসক ও সমাহর্তা সুব্রত মজুমদার। সভায় অতিরিক্ত জেলা শাসক রাষ্ট্রীয় পোষণ মাস সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য সকলের সহযোগিতা কামনা করেন। উপস্থিত ছিলেন সিপাহীজলা জেলার assistant collector D Goel, C D P O সহ বিভিন্ন দপ্তরের আধিকারিকরা। দু হাজার চব্বিশে প্যারিস প্যারা অলিম্পিকে পুরুষদের ডিসকাস থ্রোতে রৌপ্য পদক জেতার জন্য রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু যোগেশ কাঠুনিয়াকে অভিনন্দন জানিয়েছেন। সামাজিক মাধ্যমে রাষ্ট্রপতি বলেন যে পরপর দুটি প্যারা অলিম্পিকে পদক জিতে তিনি তার সংকল্প এবং ধারাবাহিকতা প্রমাণ করেছেন। প্যারিস প্যারা অলিম্পিকে উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় যোগেশ কাঠুনিয়াকে পদক পাওয়ার জন্য শুভেচ্ছা জানিয়েছেন। সামাজিক মাধ্যমে তার বার্তায় শ্রী ধনখড় বলেন যে এই ধারাবাহিকতা এবং কৃতিত্ব তার প্রতিশ্রুতি ও কঠোর পরিশ্রমের প্রমাণ। এদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ প্যারিস প্যারা অলিম্পিকে স্বর্ণপদক জয়ী অবনী লেখারার সঙ্গে কথা বলেছেন এবং তাকে জয়ের জন্য অভিনন্দন জানান। প্রধানমন্ত্রী আজ প্যারা অলিম্পিকে দু হাজার চব্বিশে পুরুষের high jump T forty seven ইভেন্টে রৌপ্য পদক জেতার জন্য নিষাদ কুমারকে অভিনন্দন জানান। প্রধানমন্ত্রী আজ ট্র্যাক অ্যান্ড ফিল্ড অ্যাথলেট প্রীতি পালকে এবারে প্যারিস প্যারা অলিম্পিকে দুশো মিটার টি থার্টি ফাইভ ইভেন্টে ব্রোঞ্জ পদক জেতার জন্য অভিনন্দন জানিয়েছেন। আবহাওয়া।
আগামী চব্বিশ ঘন্টায় রাজ্যের সব জেলায়, বিশেষ করে ধলাই, খোয়াই, পশ্চিম ও সিপাহীজলা জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সতর্কবার্তা রয়েছে। আগামীকাল তাপমাত্রা সর্বোচ্চ তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল তেত্রিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন ছাব্বিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলি আরেকবার। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেছেন, রাজ্যে ভয়াবহ বন্যা পরবর্তী পরিস্থিতিতে বিপন্ন মানুষের সহায়তায় রাজ্যের মানুষ ইতিহাস সৃষ্টি করেছেন। সারা দেশের সঙ্গে রাজ্যেও আজ থেকে স্বচ্ছ ভারত মিশন দ্বিতীয় পর্বের কর্মসূচি শুরু হয়েছে। আগামীকাল রাজ্যসভায় ত্রিপুরার একমাত্র আসনের উপনির্বাচনের ভোট নেওয়া হবে। কেন্দ্রীয় মন্ত্রিসভা মোট দু হাজার আটশো সতেরো কোটি টাকার ডিজিটাল কৃষি মিশনের অনুমোদন দিয়েছে। দু হাজার চব্বিশের প্যারিস প্যারা অলিম্পিকে পুরুষদের ডিসকাস থ্রোতে রৌপ্য পদক জয়ের জন্য রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এবং উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় যোগেশ কাঠুনিয়াকে অভিনন্দন জানিয়েছেন। স্থানীয় সংবাদ আজকের মতো এখানেই শেষ হলো।